ইতিহাস সাক্ষী, অন্যরা যখন ভয় পেয়েছে তখন কিছু মানুষ আল্লাহর পথে অটল থেকেছে। তারা জানত এ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ঈমান অমর। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তাদেরকে যারা তার পথে যুদ্ধ করে একত্রিতভাবে, যেন তারা একটি দৃঢ় প্রাচীর। সূরা আস-সাফ আয়াত নম্বর চার। ওহুদ, বদর, খাইবার প্রতিটি যুদ্ধেই ছিল এমন মহাপুরুষ যাদের সাহস ছিল পর্বতের চেয়েও দৃঢ়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক তরুণ, যিনি খাইবারের দুর্গ ভেঙেছিলেন এক আঘাতে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর তলোয়ার, যিনি কখনো পরাজিত হননি। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহের মতো এক সাহাবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চাচা, যিনি উহুদের ময়দানে শাহাদাত বরণ করছেন। তাদের সাহস শুধু অস্ত্রে ছিল না, তা ছিল ঈমানের শক্তি, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস। আল্লাহ বলেন, তোমরা দুর্বল হইও না, দুঃখ করো না, যদি তোমরা মুত্তাকি হও তবে তোমরাই উচ্চ স্থানে থাকবে। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো উনচল্লিশ। তারা চলে গেছেন, কিন্তু তাদের সাহস আজও অনুপ্রেরণা, যেন আমাদের হৃদয়কে বলে ওঠে, আল্লাহর পথে দাঁড়াও, ভয় পেও না, বিশ্বাস রাখো আল্লাহর প্রতি।